আমি টাউন প্রেসিডেন্ট যারা আছেন বিশ্বজিৎ সাহা নবীন ঘোষা তাদের মঞ্চে আসার জন্য অনুরোধ করবো এবং প্রধান তুষার চ্যাটার্জি তাদেরও মঞ্চে আসার জন্য অনুরোধ অনুরোধ করবো তারা ছবি তুলে আজকের এই ছাড়ার জন্য কারণ আজকে আমরা এই সভায় আমাদের এই 해커 선배 치. এইবার সমাজ গড়ের বিধুদের সঙ্গে সম্পর্ক রাখবেন না বলছিস তাহলে কতদিন কি রাখতেন কিছু লোক আমাদের এটা আলোচনা কিছু ভুল হচ্ছে আমাদের বইতে দাদা ক্যামেরার দিকে কার ভুল সেটা আলোচনা কোন ইল্লা আজকে ঠিকের লাইনটা বেপরার হবে না ভুল হলে যে ভুল করবে তার দায় পুরোনো জিনিস নিয়ে করে কোনো লাভ নেই ঠিক আছে